গোটা মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো নোবেল পুরস্কার জিতেছেন সৌদি বিজ্ঞানী ওমর বাগি। রসায়ন শাস্ত্রে যুগান্তকারী অবদানের জন্য তাকে নোবেল কমিটি চলতি বছর বিজয়ী হিসেবে ঘোষণা করেছে। এতে নতুন অধ্যায় সূচিত হল আরব বিশ্বের বিজ্ঞান অগ্রযাত্রায়। ওমর বাগির জন্ম ফিলিস্তিনি মা বাবার ঘরে। শৈশব ও পড়াশোনা কাটিয়েছেন জর্দানে। পরে গবেষণার উৎকর্ষ ও উদ্ভাবনী কাজের স্বীকৃতিস্বরূপ তাকে সৌদি নাগরিকত্ব প্রদান করা হয় দু হাজার একুশ সালে। ল্যাব গবেষণা কেমিস্ট্রিতে তার গবেষণা আধুনিক শক্তি উৎপাদন, পরিবেশ বান্ধব জ্বালানি এবং টেকসই প্রযুক্তির উন্নয়নে নতুন দিগন্ত খুলে দিয়েছে। নোবেল কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, ডক্টর ওমর বাগির উদ্ভাবন ভবিষ্যতে জ্বালানি ব্যবস্থাকে আরও পরিচ্ছন্ন ও কার্যকর করে তুলবে। সৌদিতে উদযাপন এই অর্জনে গর্বিত গোটা আরব বিশ্ব। সৌদি আরবের ক্রাউন প্রিন্স এবং শিক্ষা মন্ত্রণালয় একে দেশটির বৈজ্ঞানিক ইতিহাসের স্বর্ণালী মুহূর্ত হিসেবে বর্ণনা করছে। একসময় তেলের দেশ হিসেবে পরিচিত সৌদি আরব এখন জ্ঞানের শক্তিতে উজ্জ্বল হয়ে উঠেছে বিশ্বমঞ্চে। ওমর বাগির এই নোবেল জয় প্রমাণ করেছে, বুদ্ধি, পরিশ্রম আর সুযোগ পেলে মরুভূমিও ফুলে ভরে যায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।